পাঁচ বছর ধরে সংস্কার হচ্ছে জাতীয় স্টেডিয়াম। সেই স্টেডিয়ামের ভেতরে চকচকে, কিন্তু বাইরের অবস্থা কেমন? ভেতরে ফিটফাট, বাইরে সদরঘাট, ব্যাপারটা কি তেমন? আজকে এই ভিডিওতে আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব।
বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই জাতীয় স্টেডিয়ামের ভেতরে কতটা সুন্দর। ইউরোপ তো বটেই, ভারতের মতো দেশের স্টেডিয়ামের ভেতরের পাশাপাশি বাইরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। সেই জায়গায় পাসমার্ক তুলতে পারবে না জাতীয় স্টেডিয়াম। পুরো এলাকা জুড়ে ঘিঞ্জি পরিবেশ, প্রায় সব দোকানের সামনে দেখা মিলবে অব্যবস্থাপনা। দোকানের মালামাল রাখা আছে ছড়িয়ে ছিটিয়ে, তারের বেড়াজাল পুরো স্টেডিয়ামের বাইরে। কদিন আগে জাতীয় ক্রীড়া পরিষদ মোবাইল কোর্ট পরিচালনা করলেও শুধু সেই দিনের কিছুক্ষণই সবকিছু ছিল সাজানো গোছানো, তারপরেই সেই পুরনো চেহারা স্টেডিয়ামের বাইরে। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে, মাঠে এসে খেলা দেখতে মুখিয়ে আছেন সবাই। তবে এখানেও আছে হতাশার গল্প। স্টেডিয়ামের ভেতরে অনেক কিছুই বদলে গেছে, তবে বাইরের গেটগুলো যেন অবহেলিত। দোকানের মালামাল সাজিয়ে রাখা হয়েছে অনেক গেটের সামনে। ভিআইপি গেটের সংস্কার কাজ মাত্র শুরু হয়েছে। অনেকদিন ধরে ব্যবহার না হওয়ায় কোনো কোনো গেটে জমে আছে ধুলার স্তূপ। বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশের পর সংস্কার চলছে গেটগুলোতে। স্টেডিয়ামের আশেপাশে আছে ময়লার ভাগাড়। এনএসসির পদক্ষেপে আগের চেয়ে কিছুটা পরিষ্কার থাকলেও এখনও সেখানে দেখা মেলে নানা আবর্জনার। জাতীয় স্টেডিয়ামের পাশে এমন দৃশ্য না থাকাটাই কাম্য। দেশের ফুটবলের আতুর ঘর অপেক্ষায় আছেন হামজা সমিতদের। সবুজ গালিচায় দশ জুন নতুন গল্প লেখার অপেক্ষায় বাংলাদেশ। ভেতরের মতো স্টেডিয়ামের বাইরের দৃশ্য হবে সুন্দর, মনোমুগ্ধ, এমনটাই প্রত্যাশা।